পররাষ্ট্রনীতি, তোমাদের স্বরাষ্ট্রনীতি, তোমাদের পৌরনীতি, এই সমস্ত কিছু যা যা প্রয়োজন 1.25 লক্ষ নবীর চেয়ে উত্তম রাষ্ট্র ব্যবস্থা পৃথিবীকে কেউ দিতে পারবে না। আজকে রাষ্ট্রবিজ্ঞানে বলা হয়, রাষ্ট্রবিজ্ঞানের সূচনাতে নাকি মানবিক সন্ধি ইত্যাদি ইত্যাদি নামে অস্পষ্ট অজানা কিছু কথা আমাদেরকে শেখানো হয়। আরে ভাই, রাষ্ট্রবিজ্ঞানের সূচনা কোত্থেকে হয়েছে এটা আমাদেরকে জিজ্ঞাসা করো। আমরা যেই কোরআন পড়ি, এই কোরআনের আমাদের প্রধান প্রথম শিক্ষক তো হলেন আল্লাহ নিজেই। আল্লাহ বলেছেন আর রহমান আল্লামাল কোরআন। আর রহমান দয়াময় আল্লাহ, যিনি দয়ার দ্বারা আসমান জমিন সব কিছু সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই দয়াময় আল্লাহ আমাদেরকে কোরআন শিখিয়েছেন। আর আমাদের জন্যে মানুষ হিসাবে একজন সফল আদর্শ শিক্ষক করে পাঠিয়েছেন পৃথিবীর ইতিহাসের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই জন্য রসুল বলেছেন বুইস্তু মুআল্লিমান। ভাই, কথা পরিষ্কার, কোনো ভেজাল নাই। আল্লাহ স্বয়ং আমাদের ওস্তাদ। আল্লাহ নিজে বলেছেন কোরআনের একজন শিক্ষার্থী সে সরাসরি আমার ছাত্র। আর রহমান আল্লামাল কোরআন, শিক্ষক আল্লাহর শিক্ষকের মধ্যস্থতায়। আমাদের তো ভাই আল্লাহ পর্যন্ত, আল্লাহর নবী পর্যন্ত, ওলামা ইকরাম যারা আছেন তাদের হাদিসের শিক্ষার যে সনদ ধারাবাহিকতা, কোরআনের শিক্ষার যে সনদ ধারাবাহিকতা, ভাই মন খারাপ করেন না। আমাদের কোরআন ও সুন্নাহ, কোরআন ও হাদিসের শিক্ষার্থী যারা, আমরা যেভাবে পরিষ্কার আমাদের শিক্ষকতার যে চেইন আল্লাহ পর্যন্ত পরিষ্কারভাবে পৌঁছাইতে পারবো। ভাই আপনি বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, আপনার শিক্ষকের চেইন আল্লাহ পর্যন্ত যাবে না, আফ্রিকার কোনো জঙ্গল পর্যন্ত যায় হয়তো ঠেকতে পারে। তা আপনি আমাকে রাষ্ট্রবিজ্ঞান কি শিখাবেন? পারিবারিক জীবন ব্যবস্থার সূচনা যেমন একজন নবীকে দিয়ে হয়েছে, এটা কোনো আত্মঅহংকার বা অহমিকা না, বোঝার চেষ্টা করেন। এটা হলো আত্মমর্যাদাবোধ, মুসলমানদের আত্মপরিচয়, মুসলমানদের আত্মমর্যাদাবোধ। আমি এই কথা বলছি আপনার ইসলামকে সমুন্নত করার জন্যে, আমি এই কথা বলছি আপনার কোরআনকে সমুন্নত রাখার জন্যে, আপনার ঈমান, আপনার ইসলাম, আপনার আকীদা, আপনার নবীকে সমুন্নত রাখার জন্যে আমি এই কথা বলছি, আমার ব্যক্তিগত কোনো বড়ত্ব প্রদর্শনের জন্য না। আপনার সন্তানের জন্য এমন শিক্ষায় শিক্ষিত হয় যেই শিক্ষার একটা বেসিক আছে এবং বেসিকটা খুব মজবুত, যেই শিক্ষার সূচনা হয়েছে যালিকাল কিতাবু লা রাইবা ফি। এখানে কোরআনের কোন শিক্ষক একদিনের জন্য ক্লাসরুমে বসে একটা লাইন, একটা পৃষ্ঠা, একটা পাঠ কোনো শিক্ষার্থীকে পড়ায় না, যে পাঠটা পড়াইয়া 1 বছর পরে বলবে, 2 বছর পরে বলবে, 100 বছর পরে বলবে, 500 বছর পরে বলবে যে সরি, তোমার বাবা অনেক পয়সা দিয়ে তোমাকে স্কুলে মাদ্রাসায় পড়াইছিল, আমি তোমাকে এই যে এত বছর পড়াইলাম, মাস্টার ডিগ্রি পর্যন্ত তোমরা আমার কাছে এই পাঠটা পড়লা, এই পাঠটা, এই থিওরিটা ভুল ছিল, আমি নতুন করে আরেকটা তোমাদেরকে থিওরি দিচ্ছি। কোরআনের কোনো শিক্ষার্থী, কোনো শিক্ষক এই কথা বলবে না। এই কথা বলবে? কারণ কোরআন শুরুতেই বলেছে যালিকাল কিতাব লা রাইবা ফি, এখানে কোনো উল্টাপাল্টা কিছু নাই, এখানে সন্দেহের কোনো অবকাশ নাই, একেবারে সন্দেহাতীতভাবে এর ভিতরে প্রবেশ করো। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে প্রবেশ করো, নির্দ্বিধায় নিঃসংকোচে এখানে প্রবেশ করতে পারো। পরিবারকে সুন্দর পরিবার হিসেবে গড়তে চাও, সমাজকে সুন্দর সমাজ হিসেবে গড়তে চাও, রাষ্ট্রকে একটা টিকসই আদর্শ সমৃদ্ধশালী একটা রাষ্ট্র হিসেবে তৈরি করতে চাও, পুরা রাষ্ট্রকে আমার কোরআনের ভিতরে ঢুকায় দাও, পুরা রাষ্ট্রকে আমার কোরআনের ভিতরে ঢুকায় দাও। রাষ্ট্র একটা টিকসই রাষ্ট্র হবে, আদর্শ রাষ্ট্র হবে। কে মদিনা দেখে তোমাদের বিশ্বাস হয় না? যখন অন্ধকারাচ্ছন্ন পৃথিবী, ওই গুটগুটে অন্ধকারের ভিতরে সংবিধান হিসেবে কোরআন দাঁড়ালো হাস্যোজ্জ্বল চেহারা নিয়া পৃথিবীর কোটি কোটি শিক্ষিত মানুষের মাঝে, কোটি কোটি পাঠ্যপুস্তকের মাঝে দাঁড়িয়ে, ওই অন্ধকারাচ্ছন্ন সমাজে, ওই অন্ধকারের পাটাতনে দাঁড়িয়ে কোরআন ঘোষণা করলো, দালিকাল কিতাব লা রাইবা ফি, আমি তোমাদের ওই বাতিঘর, আমি তোমাদের ওই বাতিঘর, কোনো ঝড়, কোনো জলোচ্ছ্বাস, কোনো অন্ধকার, কোনো বাতাস, কোনো উত্থান, কোনো ইতিহাসের পতন তোমাদের বাঁক পরিবর্তন করতে পারবে না। তোমাদের নবী বলেছে, বিশ্বাস করো, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু। বাংলাদেশের এই ফেসিবাদ না, সারা পৃথিবীর যত জালেম সরকার, আল্লাহ শুধু তাদেরকে একটু ছাড় দিয়ে দেখেন এরা কতটুকু যায়। 400 বছর পর্যন্ত ফেরাউন নির্যাতন করলো। ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, আলা ফিল আরদ, বড়ত্ব অহংকার প্রদর্শন করে একসময় তো বলতেই শুরু করলো যে এই যে নদ নদী দেখছো সব কিছু তোমাদের এই খোদার নির্দেশে চলে। নাউজুবিল্লাহ। আমাদের ফেরাউনরা এই কথা সরাসরি বলে না, আমলের মাধ্যমে বুঝাইতে চায়, আমি যা করব তাই হবে। আমি যেই সংশোধনী এনেছি সংবিধানের, আমার সংশোধিত সংবিধান যা বলবে, তোমাদের কোরআন, তোমাদের ইসলাম, তোমাদের নবী যা বলে তা ছুড়ে ফেলতে হবে। আমি যেই সংবিধান রচনা করেছি এই সংবিধানের আলোকে রাষ্ট্র চলবে। এটা কি ফেরাউনি চিন্তা চেতনা না? এটা কি ফেরাউনি আদর্শ না? হ্যাঁ, এরা মুখে বলে না, বাস্তবতায় তাই কয়। এখন বলেন, কোরআন কার কালাম? দালিকাল কিতাব লা রাইবা ফি অবতীর্ণ হয়েছে কার উপরে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যিনি 1.25 লক্ষ নবীর এই ক্রমধারায় সর্বশেষ, বলেন না, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, তার উপরে কোরআন নাযিল হয়েছে।
যার চরিত্রের উপরে একটা পক্ষী, একটা মশা, মাছি কোনো কালিমা লেপন করতে পারে নেই, সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকেই তিনি সত্যবাদী। তুমি একটা রাষ্ট্র, সত্য ন্যায়ের উপর একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাও, তাহলে এমন একটা সংবিধান গ্রহণ করো যেই সংবিধানটা পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবকে খুঁজে বের করে আল্লাহ তাআলা সাত আসমান জমিনে, সৌরজগতের অসংখ্য গ্যালাক্সিতে, অসংখ্য গ্রহ নক্ষত্রের ভিতরে খুঁজে বের করে আমাদের এই সৌরজগতের ছোট্ট সদস্য এই পৃথিবী, এই পৃথিবীতে মানুষের উপর আল্লাহ তাআলা কোরআন নাজিল করছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে বের করেছেন আল্লাহ তাআলা। ইনি শ্রেষ্ঠ নবী, তার উপরে কোরআন নাজিল হয়েছে, শ্রেষ্ঠ আদর্শ এটা। পৃথিবী বিনির্মাণের, সমাজ বিনির্মাণের, রাষ্ট্র বিনির্মাণের সর্বশ্রেষ্ঠ নিখুঁত একটি আদর্শ, নিখুঁত একটি বিধিমালা, সর্বোচ্চ বিধিমালা। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। হুকুম চলবে কার? আল্লাহর। আলা লাহুল খালক। এই তথাকথিত শিক্ষাবিদ, এই তো কথা তথাকথিত শিক্ষিতদেরকে চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ তাআলা বলে আলা লাহুল খালক ওয়াল আমর। এই একটা মশা বানাইতে পারো, সংবিধান রচনা করতে বইছো, একটা মশা বানাইতে পারো? মশার একটা পাখা, একটা বালুকণা। আল্লাহ বলেন বেটা আমি তো কোন বলার সাথে সাথে এরকম আসমান জমিন গ্রহ নক্ষত্র সব কোন বলার সঙ্গে সঙ্গে কোনো র মেটেরিয়াল ছাড়া, কোনো উপাদান ছাড়া আমার কুনের সঙ্গে সঙ্গে এরকম তৈরি হয়ে যায় বেটা। এই সব কিছু পরিচালনা জিম্মারে তোর মতো নাপাকের কাছ থেকে দিব আমি? কিরে ভাই, এই যে নাপাক মানুষের তৈরি করা, এমনকি মুশরিকদের হাতে তৈরি করা। আরে ভাই, আমাদের কোরআন তো পরের কথা, কোরআনের উচ্চতা তো অনেক। সংবিধান হিসেবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত হিসেবে কোরআন তো অনেক উচ্চতায়। কোরআনের কোন শব্দ বর্ণ প্রত্নতাত্ত্বিকরা গবেষণা করে দেখেছে, 1500 বছর আগে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে লেখা খোদাই করা পাথরের পরে যে সমস্ত কোরআনের সূরা এবং আয়াত পাওয়া যায় মাটির নিচে, আজকের 1500 বছর পরে বাংলাদেশের ছাপাখানা থেকে যে কোরআন বের হয়, ওই 1500 বছর আগের কোরআন এবং 1500 বছর পরের কোরআনের সঙ্গে একটা নক্তা, একটা হরকত, একটা দাড়ি, সেমিকোলনের কোনো পরিবর্তন নাই।
আমাদের সংবিধান এটা বারবার কালো বিড়ালকে দিয়ে সংস্কার করা হয় নাই, কোন মুশরিক নাপাককে দিয়ে মুসলমানদের সংবিধান এটাকে সংস্কার করা যায় না। আর যেই সংবিধান সংস্কার করতে হয়, ইন্নামাল মুশরিকুনা নাজাস। ও মুসলমান, নিজেদের আত্মমর্যাদার কথা চিন্তা করো। আল্লাহ পরিষ্কার ভাষায় কোরআনে বলেছে, ইন্নামাল মুশরিকুনা নাজাস ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বাদা আমিহিম হাযা। আপাদমস্তক যেই মুশরিক, যার চিন্তা, চেতনা, আকীদা, বিশ্বাস, চলা, বলা সমস্ত কিছু নাপাক, সেই নাপাকের হাতে সংশোধিত সংস্কারকৃত সংবিধান, এর দ্বারা তোমরা মুসলমানরা পরিচালিত হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ কোরআন বাদ দিয়া। এই জন্যে রাষ্ট্রবিজ্ঞানের ইতিহাসে আল্লাহ তাআলা বলে, খবরদার, এই সমস্ত পশ্চিমা এবং পূর্বের কারো কথায় প্রতারিত হবে না। রাষ্ট্রবিজ্ঞানের সূচনা ওইখান থেকে। আমি যখন এই রাষ্ট্র, এই দুনিয়া, এই আসমান জমিন সব কিছু সৃষ্টি করছি, আরে বাংলাদেশ তো এত ছোট্ট একটা রাষ্ট্র, 1,47,000 বর্গ মাইলের এই রাষ্ট্রকে তোমরা আল্লাহর আইন দ্বারাই পরিচালনা করতে অস্বীকার করো। এরকম 1,47,000 বর্গ মাইল না, এরকম যে পৃথিবী 51 কোটি বর্গ মাইলের এই পৃথিবীটা ধইরা তার কাছের যে সূর্যটা, নক্ষত্রটা আছে, এটার ভিতরে 13 লক্ষটা এরকম দুনিয়া যদি ঢুকাইয়া দাও, সূর্য কোত করে গিলে ফেলবে, যা সেকেন্ডে গিলে ফেলবে। ওই সূর্য তো আমার হুকুমে চলে, আমার হুকুমের বাইরে এক সেকেন্ডের জন্য কাজ করার ক্ষমতা নাই, আছে? তুমি কা নাপাক পানি থেকে 40 কোটি ভাগের ওই নাপাক পানি যেটা তোমার বাবার কাপড়ে লাগলে অস্বস্তি বোধ করতো দোয়ার আগ পর্যন্ত, তোমার মায়ের কাপড়ে লাগলে যে নাপাক ফোঁটাটা দোয়ার আগ পর্যন্ত অস্বস্তি বোধ করত, ওই নাপাক পানির 40 কোটি ভাগের এক ভাগ থেকে তোমাকে সৃষ্টি করছি। তুমি কিভাবে দুঃসাহস প্রদর্শন করো? তাকাও না আকাশের দিকে, চাঁদের দিকে, সূর্যের দিকে তাকাও না। এত মহাশক্তিগুলো আমার নিয়ন্ত্রণে চলে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমি যে বলেছি আমি ছাড়া কোনো ইলাহ নাই, আমি ছাড়া কোনো নিয়ন্ত্রণ নাই, আমি ছাড়া কোনো স্রষ্টা নাই, আমি ছাড়া কোনো মৃত্যুদাতা নাই, আমি ছাড়া কোনো জীবনদাতা নাই, আমি ছাড়া কোনো বিধানদাতা নাই, আমি ছাড়া কোনো রাজ্জাক নাই। একথা তোমরা বিশ্বাস করো না? কিভাবে সাহস করো রাষ্ট্রের সংবিধান তৈরি করতে, যেই সংবিধান দ্বারা মুসলিমরা পরিচালিত হবে? এটা তো একটা দুঃসাহস, এটা কোনো মুসলমান করতে পারে না। আল্লাহ বলে মুসলমানদের রাষ্ট্রবিজ্ঞানের ইতিহাস শোনো, আমি যখন এই আসমান জমিন সৃষ্টি, তোমাদের এই ছোট্ট বাংলাদেশ 1,47,000 বর্গ মাইলের এই বাংলাদেশ না, এই পৃথিবী এবং কোটি কোটি গ্রহ নক্ষত্র সৃষ্টি করে তোমাদেরকে এই ছোট্ট গ্রহে প্রেরণ করব, তখন আমি তো আগে ফেরেশতাদের সামনে এটা প্রকাশ করেছিলাম। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আমি তো পৃথিবীতে একজন খলিফা বানাতে চাই, আমি তো রাষ্ট্রপ্রধান বানাতে চাই। রাষ্ট্রপ্রধান তো একজন নবী হবে অথবা নবীর ওয়ারিশ হবে। কোনো অপদার্থ, কোনো নাপাক চিন্তা করে, নাপাক শিক্ষায় শিক্ষিত কোনো লোক মুসলমানদের রাষ্ট্রপ্রধান হতে পারে না, মুসলমানদের পরিচালক হতে পারে না। সহজ কথায় বুঝেন, স্লোগান দিয়েন না, সহজ, সময় কম, সহজ কথায় বুঝেন। আমি যে আসছি দুনিয়াতে, আমার ইচ্ছে আসছি? আমার যে সন্তান আসছে পৃথিবীতে, এগুলো আমার ইচ্ছে আসছে? তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো একজন নবী 86 বছর কান্না করলেন কেন? রব্বি হাবলি মিনাস সালিহিন বলে মরুভূমিতে দাওয়াতের কাজ করেছেন, আর তাবুতে থেকে থেকে রাত্রে আল্লাহর কাছে কান্না করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ একজন নেককার সন্তান দেন, আল্লাহ একজন নেককার সন্তান দেন। আমাদেরকে চোখে আঙ্গুল দিয়া নবী বলল, আগামী দিনের বাংলাদেশ যদি সুন্দর একটা বাংলাদেশ, সমৃদ্ধ একটা বাংলাদেশ, আদর্শ একটা বাংলাদেশ, ইনসাফ ভিত্তিক একটা বাংলাদেশ গড়তে হয়, তাহলে আদর্শ সন্তান লাগবে। সন্তান আল্লাহর কাছে কেমন চেয়ে নিবে, এটা তোমাদের নবী যিনি তোমাদেরকে মুসলমান হিসেবে স্বীকৃতি দান করেছেন, মিল্লাতে আবিকুম, বলেন না মিল্লাতে আবিকুম ইব্রাহিম। তোমরা যেই ধর্মের আইডেন্টিটি লালন করো, যেই ইসলামের পরিচয় লালন করো, যেই পরিচয় ভুলিয়ে দেওয়ার জন্য ইংরেজরা চেষ্টা করেছে, তাদের দোসররা বিগত এই 17-18 বছর চেষ্টা করেছে শিক্ষা সংস্কৃতিকে ধ্বংস করে দিয়ে। তোমরা জানো এই পরিচিতি কার? এটা নবীর পরিচিতি। তোমরা তো নবীর সন্তান। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান চেয়েছেন আমাদেরকে বোঝানোর জন্য, মুসলমান সন্তান খালি আল্লাহর কাছে চাইও না। বখাটে সন্তান, হারামখোর, মদখোর, টেন্ডারবাজ, চাঁদাবাজ, নারীবাজ, এই সমস্ত সন্তান আল্লাহর কাছ থেকে চাইও না। সন্তান চাওয়ার সুন্নত তরিকা, তোমরা যেই আদর্শে আদর্শবান, তোমরা যেই ধর্মের অনুসারী, ওই ধর্মের নামকরণ যিনি করেছেন, ওই ধর্মের পরিচয় তোমাদেরকে যিনি আল্লাহর কাছ থেকে মঞ্জুর করেছেন, নবুয়তের দুই ধারা যেখানে গিয়ে মিলন হয়েছে, নবুয়তের ওই মিলন স্থল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বুঝাইছে, মুসলমান সন্তান চাওয়ার সময় শুধু সন্তান চাইও না, সন্তান চাওয়ার সময় নেককার সন্তান চাইও, আমলে সালেহ ওয়ালা সন্তান চাইও। কথা ঠিক না বেঠিক? এই কথা হযরত সমস্ত নবীদের এই কথা হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা মারিয়ামের ভিতরে আল্লাহ তাআলা লম্বা আলোচনা করছেন। যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নী ওয়াশতাআলা আর-রাসু শাইবা ওয়া লাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া। এ আল্লাহ, আমি তো মারা যাইতেছি, আমার তো বয়স হয়ে গেছে, চুল সাদা হয়ে গেছে, হাড়গুলো দুর্বল হয়ে গেছে, আমার হাড় বলে এখন সন্তান জন্ম দেওয়ার যোগ্যতা আমার নাই, আমার স্ত্রী বন্ধা।
ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া, আমাকে এমন একজন প্রতিনিধি দেন, ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব। নেককার সন্তান কাকে বলে? এক নবী নেককার সন্তান চেয়েছে, নেককার সন্তান চেয়ে তিনি হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেয়েছে, যিনি আল্লাহর হুকুমের সামনে, বাবা যখন আল্লাহর হুকুম ঘোষণা করছে সঙ্গে সঙ্গে বলেছে এখানে আমার কোনো সে নাই, আমি যেহেতু স্বেচ্ছায় আসমান থেকে আসি নাই, আমাকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, আমার স্রষ্টা কখন কোন মুহূর্তে কোথায় আমাকে রাখবেন, জান্নাতে রাখবেন না জাহান্নামে রাখবেন, দুনিয়াতে রাখবেন না আসমানে রাখবেন, সিদ্ধান্ত কার? অতএব আল্লাহ যদি আমার প্রাণ আমার কাছে চান, এটা এখানে আমার প্রতিবাদ করার, যুক্তি দাঁড় করানোর কোনো প্রশ্ন এখানে থাকতে পারে না। ইফআল মা তুমার, আপনি যাই করার জন্য হুকুম পেয়েছেন আপনি তাই করেন। সাতাজিদুনি, আমি একজন বান্দা হিসাবে আল্লাহ তাআলার সৃষ্টি হিসাবে আমার কাজ তো এটুকু যে ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত আপনি পাবেন। এই হলো একজন সৎ সন্তান যে আল্লাহর হুকুমের কাছে আত্মসমর্পণ করবে, আল্লাহর হুকুমের কাছে আত্মসমর্পণ করবে। অপরদিকে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আগামী দিনের সুন্দর বাংলাদেশ গড়ার জন্য কেমন সন্তান প্রয়োজন? জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব। আদর্শ মানুষ হওয়ার জন্য পৃথিবীর ইতিহাসে 1.25 লক্ষ উজ্জ্বল নক্ষত্র আম্বিয়া ইকরামের আদর্শ বাদ দিয়ে পৃথিবীর কোন তন্ত্রমন্ত্র দ্বারা আদর্শ রাষ্ট্র গড়ার চিন্তা যেমন অমূলক চিন্তা, পৃথিবীতে যারা রাষ্ট্র গড়বে, রাষ্ট্র গড়ার কারিগর, তারাও আজে বাজে ময়লা আবর্জনা শিখে আদর্শ রাষ্ট্র উপহার দিবে, এটা সম্ভব হতে পারে না। এটা আমাদের সন্তানরা বুঝছে। এই কথা 1500 বছর আগে আমার নবী বলেছেন। যারা বুখারী পড়েন পড়ান সবাই জানেন, আসমানের সাথে যখন যোগসূত্র কায়েম হয়, প্রথম দিন কত আনন্দের দিন, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে আনন্দের দিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে নবী হিসাবে অভিষেক দেওয়া হবে। নবী হিসাবে প্রথম তার উপর ওহী অবতীর্ণ হচ্ছে, কত খুশির খবর। 40 বছর পর্যন্ত যিনি কান্না করেছেন সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য, আল্লাহ তাআলা একটা গ্রন্থ দিলেন অন্ধকারাচ্ছন্ন সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য।